আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য মজাদার পুষ্টি দিয়ে ভরা শিং মাছের তরকারি। লাউটি কেটে নিলাম।
কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ, সামান্য আদা বাটা, রসুন বাটা, এর গুঁড়া,
সুন্দর করে ভেজে হলুদের গুঁড়া, মতন লবণ
কষিয়ে নিব।
হয়ে গেলে দিয়ে দেবো শিং মাছ। শিং মাছগুলো সুন্দর করে কষাবো যাতে করে শিং মাছগুলো সিদ্ধ হয়ে যায়। শিং মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটু পানি। সুন্দর করে এখানে সিদ্ধ হয়ে গেলে এখন উঠিয়ে ফেলবো একটা পাত্রে। ওঠানো শেষ হয়ে গেলে মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দেব লাউ। লাউগুলো সবগুলো দিয়ে ফেলার পরে এখন লাউগুলোকে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে আবার কষাবো। পরিমাণ মতো পানি দিয়ে এখন শিং মাছগুলো দিয়ে ফেললাম যাতে করে শিং মাছগুলো পুরোপুরি হয়ে যায়। শেষ হয়ে গেলে, রান্না শেষ হয়ে গেলে দিয়ে দেবো ধনে পাতা।